Hello friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি মুক্তি। এখন বাজে সকাল দশটা পনেরো, আর আজকের ভিডিও আমি এখান থেকে শুরু করলাম। মাম্মাম ব্রাশ করছে আর আমি চলে এসেছি রান্নাঘরে, এখন চা খাবো। তো সকালে টুকটাক যেটুকুনি কাজ ছিল সারা হয়ে গেছে। তো আর মাম্মাম এই দেখো এখানে ব্রাশ করছে, এই যে মাম্মাম এখানে ব্রাশ করছে। হয়ে গেছে ব্রাশ করা? হ্যাঁ, তাড়াতাড়ি মুখটা ধুয়ে নাও। তো এই যে মাম্মাম এখানে মুখ ধুচ্ছে। আজকে স্কুল নেই না, লেট করে উঠেছে, এক একাই ব্রাশ করছে, এক একাই মুখ ধুচ্ছে। আর যেদিন স্কুল থাকে না সেদিন আমাকে আমারই করে দিতে হয়। তো দেখো চুলগুলো কিরকম করছে, বড় হয়ে গেছে বলে নাটকও জানে। হুম, চুলগুলো পুরো কাকের বাসার মতো লাগছে। হ্যাঁ, কাকের বাসার মতো লাগছে। হ্যাঁ, তাড়াতাড়ি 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 করো। কিছু হয়নি, আমি তো এমনি এমনি বলেছি। মুখ নাগ হয়ে গেছে, নাগ হয়ে গেছে। নাও নাও, তাড়াতাড়ি ব্রাশ করে নাও। এই দেখো আমি চা আর হচ্ছে সঙ্গে চিড়ে ভাজা নিয়ে নিয়েছি, এখন খেয়ে নেব। আমি একাই চা নিয়ে বসেছি, আমার বরের খাওয়া হয়ে গেছে। আর মামাম স্নান করতে গেল, স্নান করে এসে একবারে ওকে খাইয়ে দেবো। কালকে রাতে রুটি করেছিলাম, অনেকগুলো রুটি রয়েছে, রুটি আর দুধ দিয়ে মামামকে খাইয়ে দেবো। আর আমরা পায়েস দিয়ে রুটি দিয়ে খেয়ে নেবো। তো চলো চাটা আমি খেয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে।
চা খাওয়া হয়ে গেছে, চা খেয়ে নিয়ে চলে আসলাম বিছানা গোছাতে। আর মাম্মাম তো একা একা স্নান করছে, যেহেতু স্কুল নেই, স্কুল না থাকলে বায়না ধরে একা একা স্নান করার। আর ওই গামলা ভরে জল নিয়ে নেবে আর ওর ভেতরে বসে মানে স্নান করবে দশ পনেরো মিনিট ধরে। অনেকক্ষণ ধরে আমি ডাকছি ওঠ ওঠ ওঠ, ওঠার কোনো নামই নেই। লাস্টে ওর পাপাকে পাঠালাম, ওর পাপা তুলে নিয়ে এসে মাথা মুছিয়ে দিচ্ছে। আর এদিকে আমি বিছানাটা গুছিয়ে নিলাম। এখন হচ্ছে মাম্মামকে আমি খাওয়াবো। তো চলো বিছানাটা গুছিয়ে নিয়ে তারপরে মাম্মামকে খাওয়াতে যাব। আগের দিন বাজারে গেছিলাম, আসার সময় মাম্মাম দৌড়াতে দৌড়াতে পড়ে গেছিলো। পড়ে গিয়ে পায়ের মালা জায়গার ওখানে হালকা একটু দুপায়ে কেটে গেছিলো, সেখানে শুকিয়ে গেছে, শুকোনোর পরে চুলকাচ্ছিলো। তো মাম্মাম বারবার বলছে যে আমার ব্যথা লাগছে। তো আমি কি করলাম, টান মেরে তুলে দিয়েছিলাম। ওর ব্যথা লেগেছিলো বলে ওর হাত ধরে আমি একটু নাচ করে নিলাম। তো যাই হোক, এবার আমি চলে এসেছি রান্নাঘরে, মামাকে খাওয়াবো। হালকা গরম দুধ নিয়ে নিলাম আর তার ভেতরে রুটি ছিঁড়ে নিলাম, দিয়ে একটু চিনি দিলাম, দিয়ে মাম্মামকে এই যে খাওয়াতে বসে পড়েছি। এখনও সেই ছোটোবেলার মতো আমাকে নিয়ে বসতে হয় খাওয়াতে, নিজের হাতে তো খেতেই পারে না। তো এই হচ্ছে আমার ডিউটি। তো যাই হোক, এখন আমি চলে এসেছি রান্না করতে। আর পর এনেছে ইলিশ মাছ। অনেক দিন পর আজ ইলিশ মাছ পেয়েছে, প্রায় হচ্ছে দু মাস পরে ইলিশ মাছ খাচ্ছি। এখানে তো তেমন একটা মাছ পাওয়া যায় না, বেশিরভাগই ওই রুই আর কাতলা পাওয়া যায়। তো আজকে ইলিশ মাছ এনেছে, তো ভাবলাম সর্ষে বাটা করব। তো তার জন্য আমি সর্ষেটা পেস্ট করে নিলাম দুটো লঙ্কা দিয়ে, আর হচ্ছে নুন আর একটু হলুদ দিয়ে পেস্ট করে নিলাম। এতে কি হয়, তেতো হয় না। আর দেখো আমি তেলের উপরে কালো জিরে ফোড়ন ফোড়ন দিয়ে নিলাম, আর সঙ্গে একটা লঙ্কাও দিয়ে নিয়েছিলাম। দিয়ে এবার একটু জল ঢেলে নিলাম, দিয়ে মাছগুলো আমি এক এক করে দিয়ে দিলাম। আর্ধেক আর্ধেক করে দু পিস মাথা হয়েছিল, রেখে দিয়েছি মাথা দুটো। কচুর শাক কিংবা কচু পেলে সেটা দিয়ে রান্না করব। আর এদিকে দেখো মাছটা আমি একটু উল্টে পাল্টে দিলাম, আর এবার শস্যটা বেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। কিন্তু একটু ছেঁকে দিলে ভালো হতো, আমার মনে নেই বলে আমি এইভাবেই ঢেলে দিলাম। তো যাই হোক, এবার আমি একটু দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর হালকা একটু সর্ষের তেল ছড়িয়ে দিলাম। তো রেডি হয়ে গেছে আমার ইলিশ মাছের সর্ষে বাটা। তো এবার আমি নামিয়ে নিলাম। সজনে ডাঁটা, আলু আর টমেটো দিয়ে সর্ষে দিয়ে একদম শুকনো শুকনো করে একটু তরকারি করব। এভাবে আমার মা করতো, বেশ ভালো লাগতো। আর এভাবে করলে আমার বড় বেশ পছন্দ করে, তো তার জন্য বেশিরভাগ সজনে ডাঁটা দিয়ে আমি এইভাবেই তরকারি রান্না করি। আর দেখো করে নিলাম হচ্ছে ভেন্ডি। যখন আমি সর্ষে পেস্ট করছিলাম একদম হয়ে গেছে, তো তখন দেখি একটা দরম করে আওয়াজ হলো। খুলে দেখছি মিক্সচারটা ভেঙে গেছে, নাটটা খুলে গেছে, আর ওর ভেতরে যে কাটা কাটাটা থাকে ওটা নষ্ট হয়ে গেছে। তো বরকে বলবো যে দোকান থেকে ঠিক করে নিয়ে আসতে।
কি করছিস তুই এখানে? তোকে আমি জল ঘাটতে বারণ করেছি না? হ্যাঁ ছোটি ছোটি क्यों पानी में हाथ चल रहे हो? हाँ চল,
মামা আমাকে একটা না ন্যাকড়া দিবা, খারাপ ন্যাকড়া দাও না।
কি হবে খারাপ ন্যাকড়া দিয়ে? কি আল্লাতে বাসলাম না, আল্লাতে বাসলাম না। দেখো ভাত খাওয়াতে বসেছি আর আমার এক হাত দেখো কোথায় রেখেছে, রেখে রেখে নিজের মতো নিজে বকবক করছে।
I
দেখো থাকছে হাত চাটে, হাতে কত নোংরা। হি, এত পরিমাণে আহ্লাদ, আহ্লাদে পুরো গদো গদো। তো এখন মামামকে ভাত খাওয়াতে বসেছি, মামামকে ভাত খাইয়ে নিয়ে তারপর হচ্ছে আমি স্নান করতে যাব। তো চলো মামামকে খাইয়ে নিয়ে তাড়াতাড়ি করে।
কদিন হলো ফুল ধরতো না, গাছের পাতা সব ঝরে গেছিলো আর ফুলও ধরতো না। এখন আবার গাছের পাতাও চলে এসেছে আর ফুলও ধরতে আরম্ভ করে দিয়েছে। তো যে কটা ফুল ধরেছিল আমি তুলে নিলাম পুজো দেওয়ার জন্য, আর তুলসী পাতাও তুলে নিলাম। কি করব, ফুলের কথা একদম মনে থাকে না, যখন পুজো দিতে যাই তখনই রোজ ফুলের কথা মনে পড়ে। ই মা, ফুল তো আনা হয়নি, তখন আর কি করার, তুলসী পাতা দিয়েই পুজো দিতে হয়। তো যাই হোক, আমার পুজো দেওয়া দেখে মামামও ছুটতে চলে এসেছে, আর দেখো ও এক এক করে ফুল দিয়ে দিল। মামামের তো খাওয়া হয়ে গেছে, এখন আমরা খেয়ে নেব। আর আমাদের রোজকারের অভ্যাস ভাতের সঙ্গে বাটার মিল্ক খাওয়া। তো ঢেলে নিলাম দুটো গ্লাসে, হালকা একটু লবণ দিয়ে নিলাম, আর এবার ভাত বেড়ে নিচ্ছি।
ওই দেখো দৌড়ে আসছে দুজনে মিলে, এসে নিয়েই ওই বোর্ড নিয়ে টান পাড়াপাড়ি করতে আরম্ভ করে দিয়েছে। ও বলছে আমি নিয়ে যাবো, ও বলছে আমি নিয়ে যাবো, এই বলে দেখো দুজনে কীরকম করছে। সারাদিন ওদের এই চলতে থাকে। আবার আমার কাছে দুজনে নালিশ করতে এসেছে। এই দেখো কি বলবো, আর কিছু বলার নেই, সারাদিন ওরা এই করে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। কেমন লাগলো তোমরা জানিও। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।